জেলা জুড়ে প্রকাশ্যে চলছে ধূমপান এবং তামাক সেবন। এরই মাঝে শুক্রবার বিশ্ব তামাক বর্জন দিবসকে সামনে রেখে বালুরঘাটে ট্যাবলোর শুভ সূচনা করা হলো। এদিন জেলা প্রশাসনিক ভবন চত্বরে ফিতে কেটে এবং সবুজ পতাকা নাড়িয়ে ট্যাবলোর শুভ সূচনা করেন জেলা শাসক বিজিন কৃষ্ণা এবং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস। এদিনের এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই বিভাগের অন্যান্য স্বাস্থ্য আধিকারিকরা। এছাড়াও বিশ্ব তামাক বর্জন দিবস উপলক্ষে এদিন পুরনো স্বাস্থ্য ভবনে সেমিনারের আয়োজন করে জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর। এই ট্যাবলোটি গোটা জেলা জুড়ে ঘুরবে। বিভিন্ন এলাকায় তামাক বর্জনের জন্য সাধারণ মানুষদের সচেতন করতে এই ট্যাবলোর উদ্বোধন করা হয় বলে জানা গিয়েছে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
এবছরের থিম থিম হচ্ছে আমাদের বাচ্চাদেরকে যে টোব্যাকো ইন্ডাস্ট্রি থেকে প্রোটেকশন দেওয়া। তার জন্য মূলত আমাদের আহ, বিদ্যালয়গুলো, স্কুলের আহ, আশেপাশে যদি কোনো টোব্যাকো প্রোডাক্টসের যদি কোনো বিক্রি হচ্ছে কি না, এগুলো দেখে নেওয়া। এই জন্য আমাদের একটা ডিস্ট্রিক্ট লেভেল একটা কমিটিও আছে। আমরা এই জন্য একটা টাস্ক ফোর্স স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সাথে আহ, এবং হেলথ ডিপার্টমেন্ট আর অন্যান্য মানে এনফোর্সমেন্ট এজেন্সি সবাই মিলিয়ে একটা অ্যাক্টিভিটি চলছে। তার জন্য একটা বার্তা দেওয়ার জন্য আজকে এই ট্যাবলো এখান থেকে আমাদের জেলা জুড়ে যাবে। আর আহ, এই এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটিগুলো আমরা ডিস্ট্রিক্ট লেভেলে যেভাবে মনিটর করেছি, আরও একটু গ্রাউন্ড মানে গ্রাসরুট লেভেলে আরও ভালো করে করার জন্য আজকে আমরা মিলিয়ে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে।
প্রথম কথা হলো, আপনারা দেখবেন যে অধিকাংশ বালুরঘাটের অধিকাংশ জায়গায়, I mean বাজার হাট বা এখানে কিন্তু প্রকাশ্যে ধূমপানটা কিন্তু অলমোস্ট নীল। মানে আমি নিজেও পার্সোনালি বাজারে যাই, আমি দেখেছি এখানে অলমোস্ট নীল। তো যে এক দু একটা জায়গায় পকেট দু একটা কোনো সমস্যা থাকে, সেটা আমরাও ডিএম স্যারের চেয়ারম্যানশিপে আমরা সেটাকেও রেগুলার বেসিস সুপারভিশন মনিটরিং মধ্যে করছি। এবং এমনি এনফোর্সমেন্ট টিম, স্যার যেটা বললেন, এনফোর্সমেন্ট টিমটা আমাদের রেগুলার বেসিসে এনফোর্সমেন্ট করছে। তো স্যারের কথা ধরেই বলছি যে এবছর আমাদের যে মেন থিম যে protect children from tobacco industry interference, এইটাকে মাথায় রেখে আমরা বেশ কিছু আমরা টার্গেট নিয়েছি under chairmanship of the district magistrate যে আমরা বেশ কিছু স্কুলকে টোবাকো।